কি এই যে এই জায়গা বাঁশ টাশ গাড়ে রাখছে, এটা কি এই জায়গা?
এটা শুনছি মানে কি বলে অফিস। আপনারা না ভালো জানেন। আসেন না, আসেন কি আপনারা? হ্যাঁ,
কি অফিস?
হ্যাঁ,
কি অফিস?
এটা কন্ডম কিউটারের।
ও আচ্ছা, কি এটা শুনছিলাম
হ্যাঁ,
এখানে আসতেছে 16 তারিখ সকল অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর।
অফিস মনে করেন। ও আচ্ছা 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 আচ্ছা,
মানে এখানে 16 আগস্ট শনিবারে এখানে দেশ বরেণ্য অনেক কন্টেন্ট ক্রিয়েটর, দামি নামি দামি নামি সেলিব্রিটি আসবে এখানে, নোয়াখালী থেকে, ঢাকা থেকে, চাঁদপুর থেকে
হ্যাঁ হ্যাঁ, আয়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে অল ডিস্ট্রিক্ট থেকে, হ্যাঁ কোন
দেখছেন লাইট এটা আপনার
এবং
আপনি?
কিরকম হয়েছে? আটটা কিন্তু ফার্স্ট আইগে না।
শাহরাস্তি থেকে এবং ঢাকা গ্রাম থেকে অনেকে আসবে এখানে কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ,
তারা, হ্যাঁ, তারা এখানে এসে সাক্ষাৎকার দিবে, মানে বক্তব্য দিবে।
কন্টেন্ট ক্রিয়েটর, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ছোট ইউজার যারা আছে তাদেরকে মনে করেন যে পরামর্শ দিবে কিভাবে কি করলে সামনে এগোতে পারবে ফেসবুক নিয়ে অথবা ইউটিউব নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারা দিক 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 দৃষ্টি কথা মুখে দিয়ে আটকে যায়,
দিক
আচ্ছা, কোন, হ্যাঁ,
হ্যাঁ, দিক দিক নির্দেশনা দিবে।
নির্দেশনা দিবে
মনে করেন যে আমরা উপকৃত হব, মানে আমাদের ভালোর জন্য তারা আসবে এখানে।
আচ্ছা, তাহলে তাহলে আজ ক তারিখ? আজ ক তারিখ?
আজ 17 তারিখ।
আজকে হলো নাকি আজকে হলো
না না, আজ ক তারিখ?
14 তারিখ।
14 তারিখ,
14 তারিখ, তাহলে আরো 2 দিন হরে কেন?
দুদিন শনিবার আর কি,
আচ্ছা, তাহলে আরো 2 দিন হরে। আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বিকেল 3টা থেকে, বিকেল 3টা থেকে এখানে।
আমি যে আরো অফিস আদালতে রিয়েল আমি আসলে হাতের তাল বাল নাই, কথা বুঝিনি।
এখানে শাহরাস্তির প্রায় 4 লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর থাকবে এবং ঢাকা 4 লক্ষ, ঢাকা থেকে।
4 লক্ষ তুই এই জায়গার মধ্যে কেন এত মানুষ? হায় হায় রে।
দোতলা তো,
না, জায়গা অনেক বড়,
হ্যাঁ,
দোতলা তো
জায়গা অনেক বড়।
ও দোতলা আছে কেন?
হ্যাঁ, ওই দোতলা আছে, আর
আর আর তো আসলে খেয়াল থাকে না।
কমিউনিটি সেন্টার।
প্যান্ডেলও কিন্তু অনেক বড় এখানে।
আচ্ছা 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 আচ্ছা, ওই হেডি কি তে, হেডি কি?
কথা বলছেন তো, আপনি কিন্তু একজন সেলিব্রিটি, আপনি অবশ্যই এখানে থাকবেন।
আয় হায় রে, আয় কি সেলিব্রিটি, হেডি কি, হেডি কি?
এদিন বাঁশ গাড়াইছে আর পর্দা টাঙ্গাইবো, টাঙ্গাই মনে করেন এখানে ঘোরা দিব আর
বাজিও
আচ্ছা, আরে একটু কইয়ে নাই, আসলে বুঝি কম।
সব সেলিব্রিটি করে এই জায়গায় ঘোরা দিব।
এটা একটু গোল আছে।
মোশারফ ভাই, ওই লোক কিলো সেডি কিটা ভাই?
হ্যাঁ, এটা নি, এটা হলো যেটাকে মাথা ঘুরায় হেতা করে এটার মধ্যে উঠে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিটা ভাই? সাকাত ভাই, এটা কি?
ওই তো কইছে না, যেটাকে মাথা ঘুরায় হেতা করে এটার মধ্যে বইয়ে ঘুরাইবো আর কি। তো
আর ওই মনে করেন যারা ট্রেনে উঠতে পারে না এখনো তা গলায় এই ট্রেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরো এটা কি ট্রেন কেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মিস্টেক?
তা আপনি কি দেন না নি টিকিট?
হ্যাঁ, আচ্ছা কোন
এটা হলো ডাব্বা, ডাব্বা আর কি। আর এটা হলো মনে করেন আমরা যে ট্রেনে ব্রেক আছে, এটা ট্রেন হলো মানে ব্রেক হলোটা জাগাত ব্রেক।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা কোম্পানি ট্রেন নাকি?
এটা গাড়ি, এটা বাড়ি ঘোরা না, কথা বুঝছেন না?
হ্যাঁ,
না না, আরে হারে মানে না, আমার কথা কিন্তু আছে, আজ যেন অফিস করতাম কি এরকম দুঃখ লাগে আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, কি অফিস করতে আসছে বলি
না, আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েটার গো ইয়েটা চাইতাম আইছি ভাই।
হ্যাঁ, চাইতে মানে কোন জায়গার মধ্যে অনুষ্ঠানটা এটা চাইতে নাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন জায়গার মধ্যে? আর হাতে মনে হয় যেটা অফিস, ও নানারা কোনে না খেয়াল হয়েছে হঠাৎ করে, কথা বুঝে।
তো আসলে এতক্ষণ আমরা মজা করেছি। আসলে মেইন কথা হচ্ছে এখানে 16 তারিখ অনেক বিশাল আয়োজন হইতেছে, সকল কন্টেন্ট ক্রিয়েটারদের মেলা, মিলন মেলা।
হ্যাঁ হ্যাঁ, মেলা, মিলন মেলা,
ঠিক আছে, আমরাও থাকবো, অবশ্যই সবাই আসবেন। যারা ভিডিও দেখেন সবাই আসতে পারেন, উন্মুক্ত, কোনো ফি নেই, টাকা টুকা লাগবে না, একদম ফ্রি, ফ্রি সার্ভিস।
হ্যাঁ, আয় আয়, না না না, আমরা আইন আয়। হুম,
তবে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, নগদ টাকা দিয়ে খাইতে হবে, মানে নিজের টাকা দিয়ে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে নি?